তামিম এবং ক্রীড়ামন্ত্রীর নজরে কে এই অনিক দেব বর্মন? 6 ফুট 3 ইঞ্চি জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে অনিক বর্মন যেন স্বপ্নের মতো পেয়ে গেল জাতীয় দলের রাস্তা। দেখা হলো tamim iqbal ও আসিফ মাহমুদের সাথে। আদিবাসী থেকে জাতীয় দল, বাংলাদেশ ক্রিকেটে এমন উদাহরণ নেই বললেই চলে। তবে সে স্বপ্ন দেখে যাচ্ছে অনেকেই, তাদের মতোই একজন অনিক বর্মন। বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দলের প্রাথমিক স্কোয়াডে সুযোগ পেয়েছেন। এবার স্বপ্নটা আরও উঁচুতে নিয়ে যেতে চান শ্রীমঙ্গলে বেড়ে ওঠা অনিক দেব বর্মন। হবিগঞ্জের বাহুবল থানার কালীগুচিয়া গ্রামের সন্তান অনিক। গ্রামে ক্রিকেট খেলার মাঠ নিয়ে, তবে স্বপ্ন তো আছে। পছন্দের ক্রিকেটারের মধ্যে রয়েছেন তাসকিন আহমেদ, শোয়েব আক্তার, ব্রেটলি। পঞ্চম শ্রেণীতে ওঠার পর থেকে ক্রিকেট বলে খেলা শুরু করে। তারপর একটি একাডেমিতে নাম লেখান। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করত সে। ছোটোখাটো একাডেমিও ছিল, সেখান থেকে ক্রিকেট প্র্যাকটিস করত। স্বপ্ন, পরিশ্রম, ইচ্ছার জুড়ে নিজেকে এগিয়ে নেন তিনি। তারপর সুযোগ মেলে মৌলভীবাজার স্কুল ক্রিকেটে। তারপর এক স্যারের মাধ্যমে বয়সভিত্তিক ক্রিকেটে নাম লেখান তিনি। তারপর সেখানে ভালো খেলে বিভাগীয় দলে সুযোগ পান। তারপরে ইউথ ক্রিকেট ক্লাবে খেলেন। এতদূর আসার পথটুকু মসৃণ ছিল না, অনেক বাধা বিপত্তি ছিল। অন্য সবার মতো তার বাবা মাও শুরুতে ক্রিকেট খেলা পছন্দ করতো না বা ছেলেকে খেলতে দিত না। মাঝে মাঝে পালিয়ে পালিয়ে ক্রিকেট খেলতে যেত। তবে সব কিছু ছাপিয়ে জেলা দলের সুযোগ পাওয়ার পর প্রেক্ষাপটে আসে পরিবর্তন। এখন অনেকের খেলাধুলার খোঁজখবর রাখেন তারা। একসময় জুতা কিনে না দেওয়া দিলেও এখন সব কিছুই কিনে দেন এবং সব কিছুর ব্যবস্থা করেন বাবা। পরিবারের সাপোর্টের জন্য নিজের স্বপ্ন নিয়ে জাতীয় দলে খেলার স্বপ্ন দেখেন অনিক। নতুন অল্প বয়সী লম্বা চওড়া উদীয়মান ক্রিকেটার হিসেবে সবার নজরে এখন অনিক। অনেক দ্রুতই ভালো করবে এবং জাতীয় দল খেলবে সে প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।